আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আমি রেডি হয়েছি আমাদের বাড়িতে যাওয়ার জন্য। একটু পরেই আমরা বের হয়ে যাব দেশের বাড়ির উদ্দেশ্যে। রেডি হয়ে গেছি, এখন আমরা বের হব। আমি আর আমার দুই ছেলে, আমরা তিনজন যাচ্ছি আমাদের বাড়ি। একটু পরে বের হবে, এই যে আমরা রেডি হয়ে বের হতেছি। আপনারাও চলেন আমাদের সাথে ঘুরে আসি। এই তো আমরা বের হয়ে গেছি। আমার সামনে আমার ছেলেরা হাঁটতেছে গাড়ির জন্য, সামনের দিকে যাচ্ছে, আমিও বের হয়ে গেছি, আমিও হাঁটতেছি। হাঁটতেছি গাড়ি আমার সাথে আমার ছোট ছেলেটা, আমার বড় ছেলে সামনে সামনে হাঁটে। আমার ছোট ছেলেটা আমার সাথে থাকতে বেশি পছন্দ করে। ও মাদ্রাসায় পড়ে, যখনই আসে আমার সাথে বেশি একটা সময় কাটাতে চায়। এই যে আমরা রিক্সায় উঠে গেছি, রিক্সায় করে এখন বাস স্ট্যান্ড যাব। বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। এখান থেকে বেশি সময় লাগে না। এই যে এসে পড়েছে বাস, এই যে আমাদের গাড়ি এসে পড়েছে, এখন আমরা এই বাসে উঠে যাব। অপেক্ষায় আছে বাসে ওঠার জন্য। এই যে উঠে যাচ্ছি বাসে। বাসে একটু ভিড়, সিট তেমন একটা খালি নাই, একটু অপেক্ষা করতে বলছে একটু অপেক্ষা করেন পেয়ে যান। এই যে সিট পেয়ে গেছি। বাসে ওঠার আধা ঘন্টার পরে দেখি বাস প্রায় ফাঁকা ফাঁকা হয়ে গেছে, অনেক যাত্রী নেমে গেছে, বাসটা খালিই ছিল মোটামুটি। এই যে আমরা যাচ্ছি, এই যে দেখেন আমরা যাচ্ছি। রাস্তায় জ্যামজট কমই ছিল, মোটামুটি ভালোই ছিল, একটু মেঘলা মেঘলা ভাব ছিল, তাই যাচ্ছি। পরিবেশটা খুব সুন্দর ছিল, মনোরম পরিবেশ, কোনো জ্যামজট ছিল না তেমন একটা। এই যে একজন ফেরিওয়ালা মামা আসছে, আমার ছেলে বলে সে আমড়া খাবে, ওকে একটা আমড়া নেওয়া হয়েছে যে খাচ্ছে। আমার ছেলেটা আবার টক খুব পছন্দ করে, ওর টক খুব প্রিয়, ফেভারিট। তাই ও বা কোথাও গেলে কোথাও আমড়া বা বড়ই যে কোনো আচার দেখলেও খাওয়ার জন্য খেতে চায়, তাই ওকে কিনে দেওয়া হয়েছে। এই যে বসে আছি, আর আমার ছেলেটা আমার পাশে বসে আমার সাথে দুষ্টুমি করে। এই দেখেন আমরা চলে আসছি প্রায় ইয়ের কাছাকাছি, হেমায়তপুরের কাছে। এটা হলো হেমায়তপুরের বাজার, হেমায়তপুরের কাছাকাছি চলে আসছি।
এই বাজারে অনেক দোকান আছে, অনেকেই বাজার সদাই করে, এখান থেকে বাজার করতে বলে কিছুটা সাশ্রয় হয়, তাই এখানে অনেকেই আসে বাজার করার জন্য। তবে এখানকার যে আপনার সাভারের রোডটা যে 4 লেন করছে, ভালোই করেছে, কিন্তু আবার কিছু সমস্যা হয়েছে। অনেকে যাওয়ার আগে দেখা যায় আরেকটু দূরে নামতে হয়, বা সাভার স্ট্যান্ডে নামতে হলে নামতে হয় আপনার থানা স্ট্যান্ডের একটু পরে, এর জন্য একটু ভোগান্তি হয় যাত্রীদের। কিন্তু রাস্তাঘাট ভালোই আছে, সমস্যা নেই, রাস্তাঘাটটা দেখতেও সুন্দর হয়েছে এখন। এই যে দেখেন বাহিরের দৃশ্যটা ভালোই লাগে। এই যে একটা ব্রিজের উপর পার হচ্ছে, এটাকে বলে আমিন বাজারের ব্রিজ। ব্রিজটা অনেক সুন্দর হয়েছে, দেখতে খুব ভালো লাগে। ব্রিজটা অনেক সুন্দরই করছে, দেখতে খুব ভালোই লাগতেছে। রাস্তাটাও সুন্দর, অনেক সুন্দর ডিজাইন করেছে। এই যে দেখেন প্রিয় গাইস, আপনারা আসলে আপনারা দেখতে পারবেন ব্রিজটা অনেক সুন্দর হয়েছে। আমরা ব্রিজে করে বাসে করে যাচ্ছি, গাড়িতে বসে বসে ব্রিজের দৃশ্য দেখছি। এই যে ব্রিজ ওভার করে আসলাম। এই যে এটা আপনার থানা স্ট্যান্ডের কাছাকাছি একটা অনেক সুন্দর একটা মসজিদ। মসজিদটা দেখতে খুব সুন্দর লাগে, রাস্তার পাড়ে মসজিদটা অনেক সুন্দর হয়েছে বানানো। এই যে আমরা ব্রিজ দিয়ে উঠে রাস্তা পার হচ্ছি। সবাইকে বলি যে রাস্তা পারাপারের জন্য আপনারা ফুট ওভার ব্রিজ ব্যবহার করুন। সময় বাঁচানোর জন্য জীবনের ঝুঁকি নেবেন না, তাই বলছি সবাই ফুট ওভার ব্রিজ ব্যবহার করুন। এতে আপনার পরিবারও ভালো থাকবে, নিশ্চিত থাকবে, আপনার জীবনটাও সেফ থাকবে। তাই সবাই ফুট ওভার ব্রিজ ব্যবহার করবেন। সময়ের থেকে জীবনের মূল্য বেশি, এটা সবসময় সবাই মনে রাখবেন। এই যে আমরা নেমে যাচ্ছি, ফুট ওভার ব্রিজ থেকে নামতেছি সাভার স্ট্যান্ডে ফুট ওভার ব্রিজে। কিছু কেনাকাটা করা দরকার আছে, তাই কিছু কেনাকাটাও করব। এই যাচ্ছি। এখন তো সিজন, ফলের সিজন, অনেক রকমের ফল পাওয়া যায়। আমাদের ফুট ওভার ব্রিজ পার হয়ে অনেকখানি রাস্তা হাঁটতে হয়। এই যে কিছু কেনাকাটা করেছি আর দাদুর জন্য কিছু ফল কিনেছি, জুস, কলা, রুটি, কেক, অনেক রকমের খাবার কেনা হয়েছে। আমরা যাচ্ছি। সাভার স্ট্যান্ড থেকে গাড়ি পাওয়াটা একটু কষ্টকর। এই যে অনেকক্ষণ হাঁটার পরে একটা অটো পেয়েছি, অটোতে করে যাচ্ছি।
অটোতে করে যাচ্ছি আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে। অটো মামা ভালোই চালাচ্ছে, রাস্তাটা খুব সুন্দর। এই রাস্তাটা আগে, অনেক আগে, বছরখানেক আগে ভাঙাচোরা ছিল, এখন একটু ঠিক করেছে। রাস্তার পাড়ের দৃশ্যগুলো খুবই সুন্দর। রাস্তার পাড়ের দৃশ্যগুলো অনেক সাইডে এইগুলো খুবই এই পাশে অনেক আগে, আজ থেকে অনেক বছর আগে পাশে অনেক নদী ছিল, কিন্তু নদীগুলো এখন ভরাট করে অনেক বিল্ডিং, কল কারখানা তৈরি হয়েছে। এখনও কিছু কিছু আছে, হয়তো আগামীতে এগুলোও থাকবে না, এগুলো ভরাট হয়ে যাবে। কেননা এখন আমাদের জনসংখ্যা অনুযায়ী জায়গার পরিমাণ কম, তাই এখন যত নদী নালা খাল বিল আছে প্রায় সবই ভরাট করে তারা সেখানে কলকারখানা ঘর বাড়ি উঠাচ্ছে। বাংলাদেশের জনসংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে। এই যে আমরা যাচ্ছি, একটা পোল পরে সামনে সামনে একটা গির্জা আছে। এখানে প্রতি রবিবার খ্রিস্টানরা এখানে এসে ওদের প্রার্থনা করে। যে আমরা গির্জার পাশ দিয়ে যাচ্ছি। গির্জার রোডটা আগে একটু ছোট ছিল, কিন্তু এখন একটু সাইডে একটু চড়া করেছে, তাই দুইটা গাড়ি হাফ ডাউন করতে পারে। আগে খুব ভয় ছিল দুইটা গাড়ি যাতায়াত করলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এখন সেটা নাই। তো এখন রাস্তাটা একটু চড়া হয়েছে। এই যে যাচ্ছি, রাস্তার দুপাশে অনেক গাছগাছালি। এই যে প্রায় এই যে আমরা এসে পড়েছি আমাদের গন্তব্যস্থলে। এখান থেকে আমরা নেমে এখন এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে। এই যে আমরা নামতেছি, আমার ছেলেরা নামতেছে, ভাড়া মিটিয়ে আমরা এখন হাঁটবো। আমরা এখন হেঁটে যাব এই রাস্তা ধরে। এই যে আমরা হাঁটতেছি, এখানে মাটির রাস্তা। এখানে এক সময় বর্ষার দিনে অনেক পানি হতো, চারোদিকে কোথাও কোনো পানির ছোঁয়া নেই, কিন্তু বর্ষার দিনে এখানে মনে করেন প্রচুর পানি হতো, এখানে আপনার নৌকা চলতো। কিন্তু এখন সেইটা নাই। এখন এখানে মাঝখান দিয়ে দুই খালের মাঝখান দিয়ে রাস্তাটা অনেক উঁচা করেছে এবং মাঝখানে একটা ব্রিজ করেছে, তাই এখন আর নৌকা পার হইতে হয় না, এখন হেঁটেই যাওয়া যায়। একটু একটু কাদা হয়, কিন্তু তারপরও হেঁটে যায়, হেঁটে আসা যায়। আগে তো মনে করেন নৌকা রাত্রের 8টার পর আর নৌকা পাওয়া যেত না, মানুষের খুব কষ্ট হতো। এইখানটায় আপনার অনেক ধানের চাষ হয়, ধান চাষ করে এই সেই জায়গাটা। এই যে দেখেন কোথাও কোনো পানির ছোঁয়া নাই, কিন্তু বর্ষার দিন এখানে অনেক পানি হয়, প্রচুর পানি হতো। কিন্তু এখন রাস্তাটা উঁচা হওয়ার কারণে এখন আর পানি হচ্ছে না, পানি হয় না।
চারিদিকের দৃশ্যটা অনেক সুন্দর, দেখতে ভালো লাগতেছে। দেখেন মনোরম পরিবেশ। আসলে গ্রামের দৃশ্যগুলো খুবই সুন্দর, কিন্তু কি করব বলেন, জীবনের তাগিদে তার জন্য ঢাকায় থাকতে হয়। ঢাকায় কাজ কাম চাকরি বাকরি সবই ঢাকাতেই। তাই যখনই সময় পাই গ্রামে চলে আসি। আমার ছেলেরা গ্রামে আসতে খুব পছন্দ করে, ওদের গ্রাম খুব ভালো লাগে। তাই একটু সময় পেলেই বলে আম্মু চলো গ্রামে যাই, গ্রামে যাই। তাই একটু সময় পেয়েছি ওদের জন্য, তাই নিয়ে আসছি গ্রামে ঘুরতে। এই যে দেখেন অনেক সুন্দর, এখানে ইরি আমন চাষ হয়, বর্ষার দিনে মাছের চাষ হয়। এই যে হাঁটতেছি এখান থেকে গাড়ি থেকে অটো থেকে নামার পরে অনেকখানি রাস্তায় হেঁটে যেতে হয়, কিন্তু হাঁটা ভালো, হাঁটলে স্বাস্থ্য ভালো থাকে, ডায়াবেটিস থেকে রক্ষা পাওয়া যায়। তাই সবাই একটু বেশি বেশি হাঁটবেন, হাঁটার চেষ্টা করবেন। এখান তো আপনার অনেক রাস্তায় হেঁটে যেতে হয়, কিন্তু এখানে কোনো গাড়ির আসা যাওয়ার কোনোই নেই, ব্যবস্থা নাই, তাই হেঁটেই যেতে হয়। এই যে আমরা প্রায় কাছাকাছি এসে পড়ছি। আমাদের এখানে অনেক কাঁঠাল গাছ আছে এই এলাকাটায়, সাভার এলাকায় অনেক কাঁঠাল গাছ। এই দেখেন অনেকগুলো কাঁঠাল ধরে আছে গাছে গাছে, অনেক কাঁঠাল আছে। এখন আপনার জ্যৈষ্ঠী মাস, তাই জ্যৈষ্ঠী মাসে কাঁঠালের শেষ নেই, অনেক কাঁঠাল হয়। অনেক কাঁঠাল পেকে গাছ থেকে পড়ে থাকে, খাওয়ার লোক নেই। কিন্তু আমরা ঢাকা শহরে একটা কাঁঠাল কিনতে গেলে অনেক দাম দিয়ে কিনতে হয়, আর গ্রামে কাঁঠাল খাওয়ার লোক নেই। এই দেখেন কত কাঁঠাল। এখানে একটা এলাকা আছে যার নাম ভবানীপুর। ভবানীপুরের লোকেরা তারা একলাই একজন একটা কাঁঠাল খেয়ে হজম করে, তারা খুব কাঁঠাল পছন্দ করে। এই যে প্রায় এসে গেছে আমাদের বাড়ির কাছাকাছি। ওই যে আমার ছোট ছেলেটা আগে আগে যাচ্ছে, আর আমার বড় ছেলেটা পিছে পিছে। এই এখন এই যে বাম পাশে যে বাড়িটা, এই বাড়িটাই আমাদের, এখানে এখন ঢুকবে। এই যে আমরা চলে আসছি বাড়িতে। বাড়িতে এসেছি, ঢুকতে সবার সাথে দেখা হবে। এসে আমাদের বাড়ি দেখেন, গ্রামের বাড়ি আর কেমন, তারপরও মোটামুটি ভালোই আমাদের বাড়ির চারপাশ। এই যে আমাদের জায়গা এখন একটু খালি আছে, আমার জায়গাটা খালি আছে, আমি এখনও বাড়ি করতে পারি নাই। আমি বাড়িতে এসে আমার শাশুড়ির বাড়িতে, আমার শাশুড়ির রুমে থাকি, আমার ভাসুরের রুমে থাকি, ননাসের রুমে থাকি, সবাই মিলাজিলাই থাকি। কারণ আমার এখনও বাড়ি করা হয় নাই, তাই ওদের কাছে আসি থাকি। বছরে এক দুইবার আসি, আল্লাহ যদি রহমত করে তাহলে যদি বাড়ি করতে পারি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন আমি আমার ছেলেদের জন্য একটু বাড়ি করে রেখে যেতে পারি।
এই যে দেখেন, এটা আমার ননাসের, মেজ ননাসের বাড়ি। আমার মেজ ননাস এখানে থাকে, আমার মেজ ননাসের বাড়ি। তার পাশেরটা হলো আমার ভাসুরের বাড়ি। এখানে যার যার বাড়ি সে সে করে নিয়েছে, সবাইকে আলাদা করে তার তার জায়গা বুঝিয়ে দিয়েছে। আমারটা ফাঁকা আছে। আমার ভাসুরের দোতলা বাড়ি করেছে। এই ডান পাশেরটা হলো আমার, বাম পাশেরটা হলো আমার ছোট ননদের বাড়ি। আমার ছোট ননদের কাছে আমার শাশুড়ি থাকে। এই দেখেন আমার ভাসুর একটা বিড়াল পালে, খুব সুন্দর দেখতে বিড়ালটি, দেখতে খুবই ভালো লাগে। দেখেন এই যে এখন সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া করতেছি। আমার যা, আমার ছেলে, আমি, আমার জায়ের মেয়ে, ভাসুরের ছেলের বউ আছে, ভাইস্তা বউ আছে, একসাথে পরিবারের সবাই খাওয়া দাওয়া করতেছি। আসলে পরিবার সবাই একসাথে থাকলে, খাওয়া দাওয়া করলে, একসাথে মিলেমিশে গল্প কথা অনেক ভালোই লাগে, অনেক ভালো লাগে, মনটা খুব শান্তি লাগে। কিন্তু সেরকমভাবে আসতে পারি না। খাওয়া দাওয়া শেষ করে সময় আসার সময় হয়ে গেছে, কারণ একদিনের ছুটি নিয়ে গেছি, তাই বেশিক্ষণ থাকতে পারিনি। খাওয়া দাওয়া শেষ করে আবার রওনা হয়ে গেছি ঢাকার উদ্দেশ্যে। এই যে আমরা এসে পড়ছি বাস স্ট্যান্ড, এখন বাসে উঠবো। বাসে উঠে এখন ঢাকার বাড়ির আমাদের গন্তব্যস্থলের জন্য রওনা হয়েছি। বাসটা খালি, যাওয়ার সময় বাস খালি পেয়েছি, আসার সময় বাসটা খালি পেয়েছি। খুব শান্ত পরিবেশ ছিল, আসতে কোনো সমস্যা হয় না, যেতেও কোনো সমস্যা হয়নি। রাস্তাটাও খুব নিরিবিলি ছিল, জ্যামজট ছিল না। আসা যাওয়াটা খুব শান্তিরই হয়েছে। অনেক সময় জ্যামে পড়লে অনেক সময় লেগে যায়, অনেক বিরক্ত লাগে, গরম লাগে, কিন্তু কোনো গরম ছিল না, সুন্দর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল, তাই আসা যাওয়ায় কোনো কষ্ট হয় না। আমার যা খুব কষ্ট পেয়েছে, বলছিল আরেকটা দিন থেকে যায়, কিন্তু কি করব, কিছু করার নাই, বাঁচার তাগিদে চাকরির জন্য আসাই লাগে, আসতেই হবে। মাঝে মাঝে যাই, যে একদিন দুই দিন থেকে আসি, কিন্তু আমার যা চায় তার সাথে আমি থাকি। কিন্তু কী করব বলেন, ইনকামের রাস্তাটা তো ঠিক, যেটা দিয়ে আমার রিজিক চলে সেটা তো আমার ঠিক রাখতে হবে। আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে, বেঁচে থাকে, তাহলে এক সময় অনেক সময় দিতে পারবো, যখন আমার ছেলেরা বড় হয়ে যাবে, নিজের পায়ে দাঁড়াবে, নিজের একটা কাজকাম করবে, তখন হয়তো আমার একটু সময় হবে তাদের সাথে সময় দেওয়ার জন্য। সাভারের রোডটা এখন রাত্রে আরও সুন্দর দেখা যায়। এই রোডটা দেখতে খুব ভালো লাগে। 4 লেনের রাস্তা তো খুবই সুন্দর করেছে, লেনগুলো খুব সুন্দর। এখন আগে 2 লেনের রাস্তায় অনেক জ্যাম হতো, কিন্তু এখন আর সেই জ্যামটা হয় না, কারণ 4 লেনের রাস্তায় যে যার মতো চলে যায়, কেউ থেমে থাকে না। আগে 2 লাইন ছিল, দেখা গেল সবাই দুই পাশ দিয়ে এক পাশ যাওয়া আর এক পাশ আসা, তার জন্য অনেক জ্যামজট হতো, জ্যামে পড়া লাগতো, অনেক ভোগান্তি হতো। কিন্তু এখন সেই ভোগান্তিটা নাই, মানুষ তো স্বস্তিতেই যেতে পারে। একদিকে 4 লেন রাস্তা হয়ে ভালোই হয়েছে, আবার আরেকদিকে একটু সমস্যা হয়েছে, কারণ আমরা যারা সাভারের যাত্রী যাই, সাভারে বাস স্ট্যান্ড নামতে চাই, তারা সাভার পর্যন্ত যেতে পারি না। তারা হয়তো আপনার থানা স্ট্যান্ডের পরেই একটু সামনে গিয়ে নেমে যেতে হয়, এখান থেকে আপনার 10 টাকা অটো ভাড়া দিয়ে স্ট্যান্ডে যেতে হয়, তাই একটু ভোগান্তি হয়। তবে একটু ভোগান্তি হলে সমস্যা নাই, কিন্তু যাতায়াতটা যে সুন্দর হয়েছে, শান্তির হয়েছে, এটাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা, আমার ব্লগটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে একটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমরা ঢাকার উদ্দেশ্যে আমরা প্রায় বাসার কাছাকাছি চলে আসছি। সবাই ভালো থাকেন। এই বাস থেকে নেমে অটোতে উঠেছি, অটোতে করে এই যে বাসার গেটের সামনে বাসায় এসে পড়েছি। সবাই ভালো থাকবেন এই দোয়াই করি। আর আমার ব্লগটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে একটা ফলো দিয়ে রাখবেন, আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ব্লগটি দেখার জন্য। এই যে বাসার ভিতরে প্রবেশ করেছি, এসে পড়েছি বাসা। হাঁটতে হাঁটতে।